শিলনোড়া মিক্সার মেশিন হামালদিস্তা ছাড়াই একটি বোতলের সাহায্যে কখনো মশলা করেছেন? এমনই কিছু অসাধারণ টিপস শেয়ার করব, চলুন টিপস দেখে। অনেক সময় আমরা চুলে কলপ করি বা চুলে কালার করে থাকি, হাত দিয়ে করলে না বা নর্মাল ব্রাশ দিয়ে করলেও দেখা যায় হাতের আঙুলে এইভাবে লেগে যায়। আর এই কালারগুলো লেগে গেলে মিনিমাম দু তিন দিন থাকে। এগুলো কেমিক্যালযুক্ত হয়, আমরা যখন ভাত খাই আমাদের সেটা আমাদের শরীরেই প্রবেশ করে। আর এটা হাতে থাকলেও দেখতে ভীষণ বাজে লাগে। নর্মাল জল দিয়ে সাবান দিয়ে কিন্তু সহজে এটা উঠতে চায় না। খুব সহজেই কিভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি, আমাদের বাড়িতে যে নর্মাল টুথপেস্ট আমরা ব্যবহার করি অবশ্যই সাদা কালারের নিতে হবে। সাদা কালারের একটু টুথপেস্ট নিয়ে যদি খুব ভালো করে এইভাবে একটু ডলে নেওয়া যায় তাহলেই দেখা যাবে যে আমরা চুল কলপ করার কালি হোক কালার হোক খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। আমি এবার আপনাদের নর্মাল জল দিয়ে দেখুন ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করতে পারেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কিন্তু ওড়না থাকে, হয়তো একটু ছিঁড়ে গেছে, রং নষ্ট হয়ে গেছে, ব্যবহার করি না। এই ধরনের পুরনো ওড়নাগুলো লম্বা বরাবর এইভাবে দেখুন আমি গুটিয়ে নিচ্ছি। যেরকমভাবে কুচি করে আপনারা কিন্তু চাইলে সেরকমভাবেও গুটিয়ে নিতে পারেন। এইভাবে পুরোটা ওড়না গুটিয়ে নেওয়ার পর এখানে আমাদের নিয়ে নিতে হবে একটি গার্ডার। নর্মাল যে গার্ডারগুলো হয় সেই গার্ডার দিয়ে খুব ভালো করে এইভাবে টাইট করে দেখুন আমি বেঁধে নিচ্ছি। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। শীত যখন আসে এই ধরনের পাখাগুলো আমরা কিন্তু আর ব্যবহার করি না, হয়তো ঘরের কোন কোথাও কোনায় রেখে দিই। আর পাখার মধ্যে ধুলো ময়লা পড়ে, এর ফলে কি হয় পাখাগুলো নোংরা হয়ে যায়। আবার যখন আমরা ব্যবহার করতে যাই পাখাগুলোকে, আমাদের পাখাগুলো খুলে খুব ভালো করে পরিষ্কার করতে লাগে। তাই আমরা যদি পুরনো এই ধরনের ওড়না দিয়েই দেখুন কোনো রকম সেলাই কিংবা কাটিং ছাড়াই ওড়নাগুলোকে কভার হিসাবে ইউজ করতে পারি। ওড়নাটাকে পেছনের দিকে আমি এইভাবে নিয়ে এসে কি করব, নিচের দিক থেকে ভালো করে গুটিয়ে নিয়ে আমাদের টাইট করে গিঁট দিয়ে নিতে হবে। এই দেখুন এইভাবে আমি গিঁট দিয়ে নিচ্ছি। পুরোটা ওড়নাই কিন্তু আমার এখানে কভার হয়ে গেছে। ধুলো ময়লা ওড়নার ভেতরে ঢোকার কোনো প্রশ্নই আসছে না। সেই সঙ্গে আমাদের যে পাখাটা সেটাও দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
ঘরেই এখন খুব সহজেই আপনারা কিন্তু সোপ পেপার তৈরি করে নিতে পারবেন, যেটা আমরা বাজার থেকে কিনতে গেলে আমাদের অনেকটা টাকা খরচা করতে হয়। বাড়িতেই আমরা এক টাকা খরচা করেই তৈরি করে নিতে পারবো। এখানে একটি পাত্রের মধ্যে আমি নর্মাল দু চামচ পরিমাণ জল নিয়ে নিয়েছি। আমি এখানে ব্লু কালার ইউজ করছি, আপনারা চাইলে নর্মাল সাদা কালারেরও কিন্তু সোপ পেপার তৈরি করে নিতে পারেন। একটু কালারফুল হলে দেখতে ভালো লাগে, তাই একটু নর্মাল একটু কালার মিশিয়ে নিলাম। তারপর আমাদের বাড়িতে যে শ্যাম্পু থাকে, যে কোনো শ্যাম্পু এখানে আপনারা ব্যবহার করতে পারেন। একটু সুগন্ধি শ্যাম্পু ব্যবহার করলে তাহলে যে আমরা সোপ পেপারগুলো ইউজ করি তার থেকে সুন্দর মিষ্টি গন্ধ বের হবে। এখানে আমি শ্যাম্পু দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার জলের সঙ্গে শ্যাম্পুটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমাদের বাড়িতে নর্মাল যেই ধরনের সাদা পৃষ্ঠা থাকে, যে কোনো সাদা পেজ আপনারা নিয়ে নেবেন। এখানে আমি এ ফোর সাইজের নর্মাল সাদা পেজ নিয়ে নিয়েছি। যে শ্যাম্পুর মিশ্রণটা তৈরি করে নিয়েছি, খুব ভালো করে এবার একটি ব্রাশের সাহায্যে এই মিশ্রণটা পেজের ওপরে লাগিয়ে নিয়েছি। পৃষ্ঠাটাকে খুব ভালো করে এবার আমরা শুকিয়ে নেব। খুব ভালো করে যখন শুকনো হয়ে যাবে তখন আমি পৃষ্ঠাটাকে এইভাবে ছোট ছোট করে ভাঁজ করে নিচ্ছি। পুরোটা পৃষ্ঠাই এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আর এই ধরনের সোপ পেপার বাজার থেকে কিনতে গেলে আমাদের অনেকটা টাকা খরচা হয়, কারণ ট্রেনে বাসে আমরা এই ধরনের সোপ পেপারগুলো ইউজ করে থাকি। এবার দেখুন কাঁচির সাহায্যে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার আমরা আপনারা চাইলে যেরকম শেপ ইচ্ছা খুশি দিয়ে নিতে পারেন। এখানে আমি হার্টের মতো শেপ দিয়ে নিচ্ছি কাঁচির সাহায্যে কেটে, তাহলে একটু দেখতে ভালো লাগবে। আর যে কোনো কিছুর সাহায্যে এগুলো আপনারা ক্যারি করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে অনেকগুলো কেটে নিয়েছি। যে কোনো কৌটো মধ্যে ভরে আপনারা কিন্তু খুব সহজেই ক্যারি করতে পারেন। যেখানে আপনাদের হাত পরিষ্কার করার প্রয়োজন, দুটো তিনটে এই ধরনের সোপ পেপার নিয়ে সামান্য জল নিয়ে হাত ভাবে একটু ডললেই খুব সুন্দর ফেনাও হবে, হাতের থেকে গন্ধও বেরোবে সুন্দর, আর হাতটাও পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে আপনারাও কিন্তু বাড়িতে সোপ পেপার তৈরি।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো তালা থাকে, যে তালা জং ধরে গেছে, বেকার হয়ে গেছে, আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এই ধরনের একটি পুরনো তালা আমি নিয়ে নিয়েছি। এর তালাটা জং ধরে গেছে, চাবিটাও নষ্ট হয়ে গেছে। এটাকে কিভাবে ব্যবহার করতে পারি? আমাদের বাড়িতে যে এই ধরনের মশা মারা ধূপকাঠিগুলো আমরা ধরাই, অনেক সময় এখানে সেখানে ধরিয়ে রাখি, আগুন ধরার সম্ভাবনা থাকে, বা দেখা যায় এখানে সেখানে ধরালেও কিছুটা হয়তো জ্বলে তারপরে নিভে যায়। তাই এই ধরনের যে তালাগুলো থাকে, এটাকে এই যে চাবির জায়গাটা তার মধ্যে আমরা কিন্তু এই ধরনের ধূপকাঠিগুলো আমরা রেখে দিতে পারি। খুব সুন্দর স্ট্যান্ডের কাজ করবে, এমনকি আগুন ধরারও সম্ভাবনা নেই, আর পুরোটা ধূপকাঠি কিন্তু খুব সুন্দরভাবে জ্বলবে। তাই বেকার হিসাবে ফেলে না দিয়ে কিন্তু আমরা এইভাবে ব্যবহার করতে পারি। ভালো লাগলে আইডিয়াটি কাজে লাগাতে পারেন। আমরা নানা কাজে এই ধরনের গার্ডার ব্যবহার করে থাকি। অনেক সময় কি হয়, আমরা কৌটোর মধ্যে এই ধরনের গার্ডারগুলোকে রেখে দিই, যে অনেক সময় অনেক দিন যদি ঘরে থাকে গার্ডারগুলো, দেখা যায় একটির সঙ্গে আরও একটি গার্ডার জোড়া লেগে যাচ্ছে, ছাড়াতে গেলে গার্ডারগুলো ছিঁড়ে নষ্ট হয়ে যায়। তাই গার্ডারগুলো আপনারা যে কৌটো বা পাত্রের মধ্যে রাখবেন, সামান্য পরিমাণে একটু পাউডার দিয়ে দিন আর খুব ভালো করে গার্ডারের মধ্যে পাউডারটা লাগিয়ে নিন। এতে কি হবে, গার্ডারটা গায়ে গায়ে লাগবে না, আর যখন প্রয়োজন তখন আপনারা বের করে ব্যবহার করতে পারবেন। অনেক দিন ঘরে থাকলেও একটিও গার্ডার নষ্ট হবে না।
শুধু একটি সেফটি পিনের সাহায্যেই কিন্তু খুব সহজেই আমাদের পুরনো জামা কাপড় বা শাড়ি দিয়ে অসাধারণ পাপোশ তৈরি করে নেওয়া যায়। এখানে আমি একটি শাড়ি কেটে নিয়েছি সরু করে। তারপর এখানে দেখুন আমি একটি সাদা একটি লাল কাপড় নিয়েছি, তার মাঝখানে কেটে নিলাম। লাল কাপড়টার ভেতর থেকে এইভাবে ঢুকিয়ে গিটটা দিয়ে নিলাম। কোনো রকম সুচ সুতোর প্রয়োজন পড়বে না। সাদা কাপড়টাকে ধরে এইভাবে দেখুন হাতের আঙুলের সাহায্যেই ছটা আমরা লাল কাপড়টা দিয়ে ঘর তৈরি করে নেব। যখন ঘরটা প্রায় গোল মতো এরকম ঘোরানো যাবে তখনই বুঝতে হবে যে পাপোশ তৈরির জন্য ঘরটা রেডি হয়ে গেছে। লাল কাপড়ে একটি সেফটি পিন নিয়ে নিয়েছি। সাদা কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে লাল কাপড়ের ঘরের ভেতর থেকে ঢুকিয়ে আমাদের ঘরগুলো বাড়াতে হবে। বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু এই পাপোশটি তৈরি করা যায়। যখন আমাদের কাপড় শেষ হয়ে যাবে তখন কি করব, সেফটি পিন খুলে আবার লাল কাপড় আরেকটি নিয়ে ভাঁজ করে নেব। মাঝখানে কেটে নিয়ে ছিদ্রের মধ্যে ঢুকিয়ে নিলে এই দেখুন কত সহজেই কাপড়টা বাড়িয়ে নিতে পারলাম। তাই এইভাবে সাদা কাপড়টাকে গোল গোল ঘোরাতে থাকবো আর লাল কাপড়টার ঘরের মধ্যে সেফটি পিন ঢুকিয়ে এইভাবে বের করলেই সুন্দরভাবে পাপোশটা কিন্তু আমাদের বড় হতে থাকবে। যখন আমরা কিছুটা পাপোশ তৈরি করে নেব তখন আমরা কালারটা চেঞ্জ করার জন্য লালের সঙ্গে সাদা আর সাদার সঙ্গে লাল কাপড় যোগ করে নেব। এতে কি হবে, পাপোশটা আরও সুন্দর হবে। প্রথমে সাদা কাপড়টা দিয়ে আমরা গোল ঘোরাচ্ছিলাম। এবার দেখুন কাপড় চেঞ্জ করে নিয়েছি বলে লাল কাপড়টা গোল ঘোরাচ্ছি আর সাদা কাপড়টা দিয়ে এইভাবে পাপোশটা তৈরি করছি। খুব কম সময়ে আপনারা এইভাবে বাড়িতে থাকা পুরনো কাপড় দিয়ে সুন্দর পাপোশ তৈরি করতে পারেন। যখন কাপড় শেষ হয়ে যাবে আবার এইভাবে কেটে নিয়ে একটি গিঁট দিয়ে নেব, কোনো রকম সুচ সুতোর প্রয়োজন পড়বে না, পাপোশ আমাদের রেডি হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন।
অনেক সময় আমরা যখন ড্রাই ফ্রুটস বা কোনো কিছু ফল কিনে নিয়ে আসি, এই ধরনের নেটের ব্যাগগুলো আমরা কিন্তু পেয়ে যাই। অনেক সময় এই ধরনের ব্যাগগুলোকে বেকার ভেবে আমরা ফেলে দিই। এই ধরনের ব্যাগগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। এতে আমাদের কাজও হবে, সেই সঙ্গে কিছুটা হলেও পয়সা বাঁচবে। এই ধরনের সাবান আমরা অনেকেই ব্যবহার করে থাকি। এই ধরনের সাবান সাবান কেসে রাখলেও শুকাতে অনেক সময় লাগে, সাবানটা অনেক সময় গলে যায় আর সাবানের অপচয় হয়। তাই এই ধরনের নেটের মধ্যে ঢুকিয়ে আমরা যদি একটি গিঁট দিয়ে নিই, তারপর দেখুন সাবানটা কত সহজেই আমরা ব্যবহারও করতে পারবো। আর এই ধরনের নেটগুলো খুব সফট হয়, তাই এই ধরনের সাবানটাকে এইভাবে ভিজিয়ে আমরা এইভাবে গাও ডলে নিতে পারবো। আর যখন কাজ হয়ে যাবে তখন ভালো করে ধুয়ে নিয়ে সাবানটাকে এই নেটটাকে যে কোনো জায়গায় আমরা যদি ঝুলিয়ে রাখি, খুব তাড়াতাড়ি সাবান আমাদের শুকিয়ে যাবে। এতে সাবান গলবে না আর সাবানের অপচয়ও কিন্তু কম হবে। ভালো লাগে। অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে হয়তো কারেন্ট থাকে না, সেক্ষেত্রে মিক্সিতেও মশলা করা যায় না। অনেকের বাড়িতে শিলনোড়া কিংবা হামানদিস্তা এখনকার দিনে অনেক সময় থাকেই না। সেক্ষেত্রে কোনো রকম শিলনোড়া, মিক্সার মেশিন, হামানদিস্তা ছাড়াই একটি বোতলের সাহায্যেই আমরা মশলা করে নিতে পারি। এখানে যে বোতলটা ব্যবহার করা হবে সেই বোতলের তলাটা যেন একেবারে প্লেন হয়, এই ধরনের বোতলই নিতে হবে। আমি যে বোতলটা নিয়েছি দেখুন নিচের অংশটা কেটে নিলাম। এবার আমি টমেটো, সেই সঙ্গে রসুন, পেঁয়াজ, লঙ্কা, যে কোনো জিনিস আমরা যেটা পেস্ট করতে চাই খুব সহজেই বোতলের সাহায্যে করে নিতে পারবো। এখানে আমি একটি বেলুন নিয়ে এইভাবে আঘাত করতে থাকবো এক থেকে দু মিনিট, তাহলেই কিন্তু মশলাটা রেডি হয়ে যাবে। আর যদি গুঁড়ো মশলা করতে চান তাহলে জিরা বা ধনিয়া, লঙ্কা, শুকনো লঙ্কা হালকা একটু কড়াইতে ভেজে নেবেন। তারপর বোতলের মধ্যে দিয়ে এইভাবে হালকা করে বাড়ি দিলেই দেখবেন খুব সুন্দর মশলা তৈরি হয়ে যাবে। আমি বলছি না সব সময় তৈরি করার জন্য, এমার্জেন্সি যখন সময় হবে তখন এই টিপসটি আপনারা যদি কাজে লাগান দেখবেন আপনারা নিজেরাই উপকার পাবেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে।